শুভ সকাল বন্ধুরা, তোমরা যে যেখানেই আছো আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। আজ হচ্ছে সোমবার। আমি যখন ঘুম থেকে উঠেছি তখন দেখেছি ঘড়ির কাঁটায় 6টা বেজে আছে। এখন তো অনেকটা সময় হয়ে গেছে, আর আমার কিন্তু বাসি উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। কাল রাতের কিছু এঁটো বাসন ছিল, সেই বাসনগুলোকে মেজে এখন আমি কুয়োর ওপরে সুন্দর করে মেলে রাখছি। জল ঝরে গেলে তারপর ঝুড়ির মধ্যে তুলে রাখবো। তো বন্ধুরা, চলে আসলাম ঘরে, এসে এখন বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে আর ঘর ঝাড় দিয়ে তারপর বাইরে বেরোইনি, যেহেতু অনেকটা সকালে উঠে গিয়েছি তার জন্য আগে উঠোনটাই ঝাড় দিয়ে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে ছেলের পরীক্ষা, মানে ছেলের আজকে পরীক্ষা আছে, তাই আজকে অনেকটাই তাড়াতাড়ি উঠে পড়েছি। আর আমি এমনিতেও সকাল 6টাতেই উঠে পড়ি, সকাল সকাল ওঠারই চেষ্টা করি। তো যেহেতু ছেলের পরীক্ষা আছে, তো তাই একটু তাড়াতাড়ি কাজ সারার চেষ্টা করছিলাম। তাড়াতাড়ি কাজগুলো সেরে, বাসি কাজগুলো যেটা হয় আর কি, সেটা সেরে ছেলেকে ঘুম থেকে উঠিয়ে তারপর ছেলেকে নিয়ে একটু বসবো পড়তে। আর বন্ধুরা, আমাদের বাড়িতে যেহেতু কাজের মহিলা নেই, তাই আমাকেই মাথায় রাখতে হয় যে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে বাসি কাজবাজ সেরে ছেলেকে নিয়ে বসতে হবে, আবার বরমশাইকে দোকানে পাঠাতে হবে। একটা মাথায় বড় চাপ থাকে, যেহেতু পরীক্ষা চলছে ছেলের, তাই আর কি। তো আমি এদিকে দেখো ঘরটা ঝাড় দিয়ে চলে আসলাম একটু জল নিয়ে ঘরের দৌড়ে জল দিতে। তোমাদের তো বলেইছি যে ঘরের দৌড়ে জল না দিলে আমার ভালো যেন লাগেই না। তো এখন ঘরের দৌড়ে জলটা দিয়ে তারপর চলে যাব ঘরটা মুছতে। আর কি জানো তো, ভেবেছিলাম ঘরটা পরেই মুছবো, যখন স্নান করব তখন ঘরটা মুছে নিব। তো পরে ভাবলাম যে না, আগে ঘরটা মুছে রেখে দিই, যেহেতু ছেলের পরীক্ষা আমাকে নিয়ে বেরোতে হবে, তো যেটাই করব সেটাই কিন্তু আগিয়ে থাকবে। আর এখন বেলা অনেকটাই হয়ে গেছে, তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, আমার কিন্তু বিছানা তোলাও হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, ঠিক আছে। তো ছেলে ঘুম থেকে উঠে গেছে, ছেলে মুখ ধুচ্ছে, ওদিকে ফ্রেশ হচ্ছে, এইদিকে আমি ঘরটা মুছে নিলাম। ঘরটা মুছে তারপর ওকে নিয়ে বসবো। আর এখন আমি এদিকে দেখো আগে একটু গরম গরম কুসুম জল খেয়ে নিচ্ছি। আর সকালে উঠেছি তো, অনেকটা সকালে উঠে দেখবে কাজকর্ম করতে করতে না গলাটা শুকিয়ে যায়, আর আমাদের নিজেদের যত্ন করার কথা একদমই মনে থাকে না। আমরা যখন কাজের মধ্যে ঢুকে যাই তখন কি হয় বলো তো, একটার পর একটা কাজ করতেই থাকি, কাজ করতেই থাকি, মানে নিজের যে একটা যত্ন করব সেটার আর সময় বের করে উঠতে পারি না। তো সময় যে দিব সেটারও সময় খুঁজে পাই না, এমন একটা ব্যাপার হয়। মানে সেটা আমার সঙ্গে হয়, জানি না তোমাদের সঙ্গে কি হয়। তো এদিকে আমার জল খাওয়া হয়ে গেল, শরীরটা বেশ ফ্রেশ হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম চা বানাতে। তো বরমশাই বলছিল চাটা বানিয়ে তারপর চলো চা খেয়ে তুমি পড়তে বসো, আমি চলে যাই বাজারে। তো আমি বললাম ঠিক আছে তাহলে চাটা বানিয়ে দিচ্ছি। তো এদিকে চা বানানো কিন্তু আমার হয়ে গেছে। আর তোমাদের বললাম না কদিন থেকে খুব সমস্যা হচ্ছে গ্যাসের, খুব মানে অসুবিধে হচ্ছে, কিছুই বসাতে পারছি না, সব কিছুই কালি হয়ে যাচ্ছে। তো যাকে এদিকে দেখো মুড়ি, দুটো বিস্কিট আর একটা নাড়ু নিয়ে বসে গেছি চা খেতে। তো বন্ধুরা চা খেয়ে দিয়ে অনেকটা সময় পর আবার ক্যামেরা অন করেছি। আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে। আমি ছেলেকে পড়িয়ে উঠে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। এদিকে দেখো মা লক্ষ্মীকে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছি। আর আজকে দেখো পদ্ম ফুলও দিয়েছি মা লক্ষ্মীকে। মানে আমাদের বাড়ির পাশে এক কাকিমা এসে আমাকে পদ্ম ফুল দিয়ে গেছে, তো তাই সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। এই সিজনে কিন্তু পদ্ম ফুল পাওয়া যায় না কি, তাই তো? আমাদের বাড়িতে কিন্তু পদ্ম ফুল ফোটেনি, কিন্তু কাকিমাদের বাড়িতে ফুটেছে, তাই কাকিমা আমাকে দুটো দিয়ে গেছে, তো তাই সেই দুটো দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তো বন্ধুরা আমরা স্কুলের পথে রওনা হয়ে গেছি। যেহেতু 11টার মধ্যে পরীক্ষা, তো আমাকে 11টার আগেই বেরোতে হবে। তো পুজো দিয়ে ছেলেকে খাইয়ে আমি অল্প একটু খেয়ে তারপর বেরিয়ে পড়লাম। আর ছেলেকে এখন স্কুলে ঢুকিয়ে দিয়ে তারপর আমি যাব একটু বাজারে। আর মাও আসছে, কিন্তু স্কুলের টাইম হয়ে গেছে জন্য আমি আর ছেলে বেরিয়ে গেছি। মা অল্প পরেই আসবে স্কুলের দিকে, তারপর আমি আর মা একসাথেই বেরোবো। তো চলো স্কুলে ঢুকিয়ে দিয়ে পরে আসছি। তো বন্ধুরা ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়েছি, পরীক্ষা শুরু হয়ে গেছে। তো আমি এখন যাচ্ছি বাজারে। তো স্কুল থেকে বেরোতে বেরোতেই দেখছি মা এসে গেছে। তো মা আর আমি হাঁটতে হাঁটতে বাজারের দিকেই যাচ্ছি। যেহেতু স্কুলে চলে এসেছি, আমি টোটো করে অনেকটা কাছেই আর কি, বা স্কুলের থেকে অনেকটা কাছেই বাজার, তো তাই হাঁটতে হাঁটতে দুজনেই গল্প করতে করতে যাচ্ছিলাম। তো বন্ধুরা কিছু কেনাকাটি আছে তার জন্য। তো এইদিকে দেখো এই যে যার জন্য এসেছি, তো সেই দোকানেই চলে আসলাম। তো এইদিকে এই যে জুতো নেব বলে আরও কিছু কেনাকাটি করব, তো তার জন্যই আজকে বাজারে এসেছি সময় বের করেই। তো বন্ধুরা এখানে অনেক রকম জুতো আছে, জুতোগুলো বেশ পছন্দই হচ্ছিল, ভালোই লাগছিল। তো বন্ধুরা আমার জন্য কিন্তু আমি জুতো নিচ্ছি না, নিব হচ্ছে মার জন্য। তো মাই দেখছিল। তো এইদিকে দেখো মা জুতোটা পায়ে দিয়ে দেখছিল আর কি, যে ঠিকঠাক হচ্ছে কি না। আর মানে কি একটা বড় সমস্যা যেটা তোমাদের না বললেই নয়, জানো তো কি হয় বলো তো, আমার মার সাথে বাজারে গেলে যদি বিশেষ করে জুতো কিনতে যদি যাই, তবে বন্ধুরা মাথা গরম হবেই হবে। কারণ কি বলো তো, মার জন্য জুতো খুঁজেই পাওয়া যায় না। যেহেতু হচ্ছে মার 9 নাম্বার জুতো, তো 9 নাম্বার জুতো কিন্তু খুবই কম পাওয়া যায়। আমার মনে হয় 8 নাম্বার সাইজ পর্যন্ত জুতো সব দোকানেই অ্যাভেলেবেল থাকে, 9 নাম্বার জুতো কিন্তু খুবই কম পাওয়া যায়। যাকে তো জুতো এক দোকান মানে গিয়ে দেখে আসলাম, পছন্দ হলো না। তো এইদিকে আবার চলে আসলাম মার জন্য, মাকে নিয়ে টেস্ট করাতে। আবার এই সুগার টেস্ট করাবো আর কি। তো সুগার টেস্টটা না ঘড়ির সময়ের সঙ্গে সঙ্গে দেখেই আর কি টেস্টটা করাতে হয়। তো এখন ঠিক দেখতে পাচ্ছ ঠিক 12টার মতো বাজে, তো ঠিক 12টার মধ্যেই টেস্টটা করাতে হবে। আর মার শরীরটা কদিন থেকে খারাপ লাগছিল, তো মাকে বললাম চলো তাহলে তোমাকে একটু সুগারটাও মাপিয়ে নিয়ে আসি, বাজারটাও হয়ে যাবে আর হচ্ছে তোমার সুগার মাপানোটাও হয়ে যাবে, এক ঢিলে দু পাখি বলে না। তো ওইদিকে দেখো এই যে মাকে মানে সুগারটা টেস্ট করানোর জন্য নিয়ে চলে আসি। তো এইদিকে মার সুগার টেস্ট করা হয়ে গেছে, রিপোর্ট কাল সকালে দিবে বলেছে। তো যাকে এখন ভাবছি যে রিপোর্ট আসলে তারপর দেখা যাবে কি অবস্থা। তো এদিকে চলে আসলাম আরেকটা দোকানে, এটা হচ্ছে 2 নাম্বার দোকান। তার মাঝখানে কিন্তু আরও 2-1 দোকান আমরা ঢুকেছি, সেটা তোমাদের সাথে দেখাইনি জানো তো। তো এই দোকানের কাকুটাও বলছিল 9 নাম্বার জুতো লাগবে, আমি বললাম হ্যাঁ 9 নাম্বার জুতোই লাগবে। তো বললো 9 নাম্বার জুতো তো নেই, তবুও দেখি, কিন্তু সেটা আর হলো না। তারপর আরও 3-4 দোকান ঘুরে শেষে এই দোকানে এসে এই যে একটা পেয়েছে, মানে আরেকটা মার মানে দুটো পেয়েছে, একটা হচ্ছে পায়ে পরে ফ্রি পাচ্ছিল, আরেকটা দেখতে মার পছন্দ হচ্ছিল কিন্তু ওটা পরে ফ্রি পাচ্ছিল না। তারপর মাকে বললাম তুমি আর বেশি কথাই বলো না, যেটা পরে ফ্রি পাচ্ছ পছন্দের দিক দেখলে আর হবে না, তুমি সেটা নিয়ে নাও। তাহলে চলো এখান থেকেই নিয়ে নিই, কারণ আর দোকানে মনে হয় পাবো না। তো শেষে এখান থেকেই নিয়ে নিলাম। তো কোন জুতাটা নিয়েছি সেটা তোমাদেরকে পরে দেখিয়ে দেবো, ঠিক আছে। তারপর এইদিকে চলে আসলাম কাপড়ের দোকানে, মানে কাপড় বলতে এটা ব্লাউজের দোকান। তো এখান থেকে দুটো ব্লাউজ নিব, তাই ব্লাউজ দেখছিলাম। তো এইদিকে দেখো আমার পেছনে ব্লাউজগুলো, এই ব্লাউজগুলো আমার পছন্দ হচ্ছিল না। আর ব্লাউজটা মানে ব্লাউজ কিন্তু আমার জন্য নিব না, আজকে মার জন্যই নিতে এসেছি, মার জন্যই নিব ব্লাউজ। তো ব্লাউজ দেখছিলাম, যাকে পরে শেষে দুটো নিয়ে নিলাম। কোনটা নিয়েছি সেটা বাড়ি গিয়ে দেখাবো তোমাদের, ঠিক আছে, এখন আর দেখালাম না। আর যাবার পথে এদিকে চলে আসলাম ফুচকার দোকানে। বন্ধুরা বাজারে এসেছি, ফুচকা খাবো না সেটা কি আর হয় বলো? আমি ফুচকাকে রেখে বাড়ি চলে যাব। তো এইদিকে ফুচকা খেয়ে নিলাম, ফুচকা খেয়ে আবারও নিয়ে নিলাম পাপড়ি চাট। তো মা বলছিল পাপড়ি চাট খাবি? আমি বললাম হ্যাঁ খাবো তো, কেন খাবো না। তো এদিকে দেখো পাপড়ি চাট এক প্লেট আমাকে দিয়ে দিল আমার হাতে। দিতে না দিতে আমি একদম সুন্দর করে মুখে ঢুকিয়ে দিলাম। তো ভীষণ টেস্টি ছিল বন্ধুরা পাপড়ি চাটটা খেতে, তোমরা দেখে হয়তো বুঝতেই পেরে গেছো। আর মা না পাপড়ি চাট খেতে বেশি একটা ভালোবাসে না, তো মাকে বললাম তোমার আর আলাদা করে নিতে হবে না, আমার এখান থেকে আমি তোমাকে খাইয়ে দিচ্ছি। তো মাকে একটু খাইয়ে দিলাম। তো ফুচকার দোকান থেকে চলে আসলাম, এটাকে কি দোকান বলবো, এটা হচ্ছে হার্ডওয়্যারসের দোকান বলতে পারো আর কি। তো জানি না আমি নামটা, যদিও তোমাদেরকে বললাম, হার্ডওয়্যারসের দোকানে এসেছি, এখান থেকে কিছু জিনিস নিব। তো চলো এটা কি পরে বলছি কি নিয়েছি এখান থেকে। আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আমি আর বাড়ি যাব না আর কি, ঢুকবো না বলছি। মাকে বললাম তুমি বাড়ি চলে যাও, আমি যাই গিয়ে দেখি ছেলের পরীক্ষা হলে পরে আমি নিয়ে আসছি। তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, ছেলেকে স্কুল থেকে নিয়ে এসে তারপর খুবই ক্লান্ত লাগছিল জানো তো। যেহেতু তোমাদের বললাম না সারা দুপুর এই রোদের মধ্যে ঘুরে ঘুরে মার্কেট করতে হয়েছে, তো এসে খাওয়া দাওয়া করার পর না খুব ক্লান্ত লাগছিল, ঘুমিয়ে গিয়েছিলাম। আর যেহেতু মার জুতো কিনতে গিয়েছিলাম, তো মার জুতো কিনতে গিয়ে তো মানে মাথা গরম হবে না, মাথা গরম বলতে কি বলো তো, শরীরে না অস্বস্তির উঠে যায়, যেহেতু মার জুতো খুঁজে পাওয়া যায় না। শুধু আমার না, মাও অস্বস্তির বোধ করে যে জুতোর জন্য। তো যাকে পরে এসে শুয়ে থেকে তারপর এখন উঠেছে, মানে উঠেছে অনেক আগে, উঠে সন্ধে টন্ধে দিয়ে চলে আসলাম রান্নাঘরে চা বানাতে। তো এদিকে আমার জন্য আর মার জন্য চা বানিয়ে নিয়েছি। তো আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, ছেলে চলে গেছে টিউশনে। এখন কিছু কাপড় চোপড়গুলো ছিল, মানে সকালে যে কেচে রেখে গিয়েছিলাম, আর ঘরটাও এলোমেলো হয়ে গেছে আজকে আর, তো সেগুলোই গুছোচ্ছিলাম। আর বন্ধুরা, আর গেল কাল যে ড্রেসিং টেবিলের কাভার টাভারগুলো ধুয়ে দিয়েছিলাম, তো সেগুলো তো আর পাতা হয়নি। তো সেদিন মানে গেল কাল আমি শুধু ভাঁজ করে রেখে দিয়েছিলাম। তো আজকে দেখো আবারও আমি ড্রেসিং টেবিলটা হালকা করে একটু মুছে সব কিছু সুন্দর করে পেতে দিচ্ছি। শুধু জানালার পর্দাগুলো না, জানালার না, দরজার পর্দাগুলো শুধু লাগিয়েছিলাম, জানালার পর্দাগুলো বাকি আছে লাগানো, তো সেগুলো লাগাবো। তো দেখো আমি সুন্দর করে সব কিছু পেতে নিচ্ছি। আর এদিকে একটু কাপড়গুলো অগোছালো হয়েছিল, সেই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। আর আজকে শরীরটা খুব ক্লান্ত লাগছে, এখনও ক্লান্ত লাগছে, মানে দুপুর দিকে বুঝতেই পারছো মার্কেটে গিয়ে মার্কেটিং করা, আর যেদিন আর কি মার জন্য জুতো কিনতে যাই মনে করব, মানে মনে করি আর কি আজকে মার জন্য জুতো কিনতে যাব, তো আগে থেকেই মনে করো যে হচ্ছে শরীর ক্লান্ত এমনিতেই হয়ে যায়। তো এদিকে আমি এই যে দেখতে পাচ্ছ আলনার এক সাইডে কি করেছি বলো তো, আমার যে রেগুলার কুর্তিগুলো, মানে সবসময় যে এদিক ওদিক পরতে হয় আর কি কুর্তিগুলো, সেই কুর্তিগুলো আমি এই ড্রয়ারটার মধ্যে রেখে দিচ্ছি। তো বের করতে সুবিধা হয় সব সময়, আর তাহলে গোদরেজটা খুলতে হয় না। এইদিকে সচরাচর পরার কুর্তিগুলো রেখে দিচ্ছি, আর ওই সাইডটার মধ্যে না মার যে সচরাচর পরার শাড়িগুলো, মনে করো মার্কেট টার্কেট গেলে কোনো সময় একটু সিম্পলের মধ্যে শাড়িগুলো পরতে হয় না, তো এই সাইডটার মধ্যে মার শাড়িগুলো রেখেছি। এদিকে দেখো সুন্দর করে আমি শাড়িগুলো ঢুকিয়ে রাখছি, মার শাড়ি ব্লাউজ এই সাইডটার মধ্যে রেখেছি। তো ভালোই হয়েছে, হাতের কাছেই থাকে, চট করে বের করে ফেলে, মানে বের করে নিতে পারি। আর এদিকে এই যে সকালে বেড কাভারটা, মানে সকালে বলছি গেল কালকে যে বেড কাভারটা কেচে দিয়েছিলাম, তো সেটা ভাঁজ করে তো রেখে দিয়েছিলাম, এখন একটু সুন্দর করে ঢুকিয়ে রেখে দিচ্ছি, হাতের কাছেই রাখছি। জানো তো আমার আবার কি হয়, আমি যদি মানে ভালো করে গুছাতে গুছাতে জিনিস যে কোথায় রাখি পরে সময় মতো আর খুঁজে পাই না, এমন একটা অবস্থা হয়ে যায়। তো এইদিকে সব কিছু নিয়ে বসে পড়লাম তোমাদেরকে দেখাবো বলে আজকে মার্কেট থেকে কী এনেছি। এইদিকে প্রথমে দেখাচ্ছি এই যে মার এই সবচেয়ে দামি জিনিস, মার জুতো। তো 5-7 দোকান ঘোরার পর এই এক জুতো এক দোকানে পেয়েছি। তো এটা মার কালারটা যদিও খুব একটা পছন্দ হয়নি জানো তো, কিন্তু উপায় নেই, বাধ্য হয়ে মাকে এটা নিতে হলো। আর আজকে আমি কি করেছি জানো তো, মাকে বাধ্য হয়ে আমি মাকে বলেছি যে মা, আমি আর তোমার সঙ্গে কোনোদিনও মার্কেটে যাব না, বিশেষ করে জুতো যেদিন কিনতে যাবে সেদিন আমি যাব না, তুমি একাই যেও, কারণ আমার পক্ষে সম্ভব না এই 5-7 দোকান ঘুরে তোমার জন্য জুতো খোঁজা। এদিকে দেখো এই যে এই ব্লাউজটা এনেছি, এটা সুতির মধ্যে আর কি প্রিন্ট করা। ব্লাউজটা না ভীষণই সুন্দর, গ্লাস হাতা। তার আগে একটা তোমাদেরকে দেখালাম না, এটা কি কালার বলবো, তো ওই সুতির মধ্যে আর কি দিশা ব্লাউজ, ওটা একটা এনেছি। আর তোমাদের তো এর আগে বলেছি মা একটা জায়গায় ঘুরতে যাচ্ছে, যখন যাবে তোমাদেরকেও বলবো, এখন আর বলছি না, ঠিক আছে। আর হার্ডওয়্যারসের দোকানে যে গিয়েছিলাম বললাম, সেটা তোমাদের দেখালাম না, বাড়ি গিয়ে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই জিনিসটা নিয়ে এসেছি, এটার নাম আমি জানি না, ওই পর্দা লাগানোর স্ট্যান্ডগুলো যে হয় না জানালার মধ্যে লাগাই, তো সেটা নিয়ে এসেছি, এটা আর কি লাগাবো। এটা লাগাতে হলে মিস্ত্রি ডাকতে হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শেষ করছি সঙ্গে ছেলেকে নিয়ে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন।